ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর আরেক দিন তোদের মাজারে। ও হায় রে, ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর আরেক দিন তোদের মাজারে। ওই আমি কত জন রে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম।
আপনারা কেমন আছেন? ভালো আছেন তো?
আরে আর ভালা, আসলি আসলি আর দুটো দিন পরে আয়।
আরে ভাই, আর দুঃখের কথা বলিস না, আমার আবার সময় হইলো তাই চলে আসলাম।
বিদায় দেন বিদায় দেন পঁচিশ গো, ও পঁচিশ বিদায় দেন আমারে গো প্রাণের পঁচিশ পঁচিশ গো। একটা বছর কাটাইলাম আমি, এখন আপনার পালা পঁচিশ গো প্রাণের পঁচিশ পঁচিশ গো। ভাই পঁচিশ, আমি তো একটা বছর কাটাইলাম, সবাই তো আমার পাশের মধ্যে বাঁশ দিয়ে খাড়া করে দিল। আপনি আইসেন, আপনি একটু ভালো করে কাটাইয়েন।
কাইন্দেন না কাইন্দেন না, চব্বিশ গো ও চব্বিশ, তোমাক ছাড়া কেমনে দিন কাটামু। চব্বিশ গো কাইন্দো না কাইন্দো না।
আমার বিদায়ের ঘন্টা বেজে গেল। সুখে থেকো ভালো থেকো দূর থেকে চাইবো, আমি সারা জীবন তোমার জন্য দোয়া যে করব, আমি দোয়া যে করব, আমি দোয়া যে করব।
চব্বিশ চব্বিশ না না চব্বিশ, তুমি এইভাবে বলতে পারো না, তুমি এইভাবে কথা বললে আমার বুকটা যে ফেটে যাচ্ছে। চব্বিশ
কষ্ট হলেও আমার কিছু করার নাই, আমাকে তো যেতেই হবে।
তানা নি না রে নার না নারো না রে না রে না, তানা নি না রে নার না নারো না রে না রে না।
চব্বিশ, তুমি এভাবে যেও না, আমি তোমাকে একটু আগে দিয়ে আসি, আমার মনটা তাহলে ভালো হবে।
এই চব্বিশটা আমার জীবনটাকে ধ্বংস করে দিল। এই চব্বিশে আমি একটা গাড়ি নিতে চাইছিলাম, গাড়িটা নিতে পারলাম না। এই চব্বিশে শীতে কোন কোন ঠান্ডায় আমি একটা বিয়ে করতে চাইছিলাম, বিয়েটা করতে পারলাম না। এই চব্বিশে আমি পরীক্ষা দিতে গেছি, পরীক্ষাতে আমি ফেল করেছি। তাহলে বলো এই চব্বিশকে যদি আমি কাছে পাই তাহলে কি করা যায়?
তোর যেইলা কথা, দিন যায় ভালো আসে খারাপ। এই চব্বিশ সালত মুই পরীক্ষাত পাস করছো, এই চব্বিশ সালত মুই ছোট হই প্রেম করছো কতলা, এই চব্বিশ সালত মুই গাড়ি পাইছো, সেই গাড়িত করি মোর বউক মুই ঘুরি বেড়াও। এই চব্বিশ সালটা চলে গেলে আমার কত না কত কষ্ট লাগবি, তুই এই চব্বিশ সালটা বদনাম করছি।
এই চব্বিশটা যে আছে না, আমার খুব ভালো লাগেছে, শান্তি লাগেছে। ওকে যদি খালি সামনে পানু হয় না, কানের নিচে থাপাস থাপাস করে দুই চিটা একদম বসাই দিন হয়।
আমার না খুব ভয় লাগতাছে রে চব্বিশ, এই একটা বছর কেমনে যে দিন কাটাবো, তুই যে একটা বছর কেমনে যে ছিলিস, আমার খুব ভয় লাগতেছে।
আপনার ভয় করার কোনো কারণ নাই, যা স্বাধীন করা এটা তো আমি করে নিছি, তুই শুধু বাঁশ খাওয়ার অপেক্ষা থাকিস।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
চব্বিশ রে, আমার জন্য একটু দোয়া করিস, আমার খুব ভয় লাগতেছে এই একটা বছর কিভাবে যে কাটাবো।
যাইবেন না, যাইবেন না চব্বিশ গো, ও চব্বিশ, আপনাকে ছাড়া আমার বুকে লাগে কষ্ট। চব্বিশ আপনি যাইয়েন না গো।
এ কিসের কান দিছি? ছাড় দি, ছাড় দি, ছাড় দি, ছাড় দি। তুই আমাকে একটা গাড়ি কিনে দিবি, এই শীতে একটা বিয়া করাই দিবি, এ আমার পরীক্ষায় পাশ করাই দিবি, তারপরে এইখান থেকে যাবি, না তো এক পা নড়বি না।
আমার তো যাওয়ার সময় হয়ে গেছে, আমি গেলে কোথায় পাবো? এগুলা পঁচিশের কাছে চান।
না না না, আমার দ্বারা কোনো কোনোভাবেই সম্ভব না। এই বাংলাদেশের মানুষের যত আশা আকাঙ্ক্ষা এলে আমি পূরণ করতে পারবো না। ভাইরে তুই চব্বিশে থাক, আমি যাই।
আরে আপনি থাকেন, কোনো কিছু হবে না।
ভাই আপনি চব্বিশ ছিলেন, আমি খুব শান্তিতে ছিলাম। পঁচিশ আসলে যে আমার কি হবে ওই উপরওয়ালাই জানবে।
এই চব্বিশ তুই থাক, আগে পঁচিশ আসতে যাই, ওর কাছ থেকে শুনি ওই আমাকে কি কি দিবে। এ পঁচিশ তুই আমাকে কি কি দিবি?
এই তুই পঁচিশ সালে অনেক কিছু পাবি রে। সবচেয়ে বড় কথা হইলো সাত ভাতারির সাথে তোর বিয়ে হবে। তুই পঁচিশ সালে চারটা সাবজেক্টে ফেল করবি আর একটা হুন্ডা নিবি, আর সুন্দর করে পঁচিশ সালে অ্যাক্সিডেন্ট করে ঠুস করে মারা যাওয়ার সম্ভাবনা বেশি।
তখন থেকে যা বুঝলাম আমার পঁচিশেরও দরকার নাই, চব্বিশেরও দরকার নাই, তুই চব্বিশের সাথে চলে যা, আমার ছাব্বিশ দরকার।
আমারে গো আমি পারি না আর পারি না।
ধুর ছাতা পড়া, তুই ছাব্বিশ দিয়ে কি করবি? ছাব্বিশে তোর গাড়িও হবে না, বাড়িও হবে না, নারীও হবে না, ইভেন কি মনে করছো একটা বাইকও হবে না।
এ তোরা সর, আমার যাওয়ার সময় হয়ে গেছে।
ভাই যায়েন না ভাই, ভাই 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 যায়েন না ভাই, যায়েন না, যায়েন না ভাই, ভাই চব্বিশ যায়েন না, যায়েন না, যায়েন না ভাই।
আরে স্যার, তোরা তোরা কিসের জন্য আমার জীবনটা ধ্বংস করতেছিস?
যা।
আমি কতজন রে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম।
ভাইরে চব্বিশ, ওই যে সামনে ওই যে রাস্তা আছে, লোকাল বাসে চড়িস আর কারো কথায় কান্দিস না, নাহলে বিপদে পড়বি রে চব্বিশ।
এ তোকে তো জ্ঞান দিতে হবে না, তুই আমার বউ দে।
ধুর ছাতা পড়া, তোর তো কপালে বউ নাই, তুই টয়লেটে যাই গিটার বাজাই গান বল, সিঙ্গার হবি।
এ পঁচিশ কোথায় যাচ্ছিস? এ আমার বউ দিয়ে যা, এ আমার বউ দিয়ে যা।
হাট বোকাচোদা, তুই বউ বউ করিস না তো। এই পঁচিশ সালটা যেন সবারই ভালো করে ভালো করে কাটে, তুই ওইটা উপরওয়ালার কাছে দোয়া কর।
হাট।